নমস্কার, Sukhi Grihokon-এর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার বাড়ির ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার পরিবারে আপনারা তো সদস্য, সেই জন্য আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়া আমার খুবই দরকার। আমি জামশেদপুরে থাকি, আর আমার দুই ছেলে, দুজনে সুপ্রতিষ্ঠিত এবং ওরা ইউএসএতেই থাকে। আমি আর আমার কর্তা এখানে জামশেদপুরে থাকি, ওরা আসে, আমরাও যাই, এইভাবেই চলছে। এই যে এটা আমার ডাইনিং হল, এদিকটা ডাইনিং স্পেস, এদিকটা কিচেন, কিচেনের লাইটটা নেমানো রয়েছে, কিচেন আমার। আর এটা হচ্ছে ডাইনিং স্পেসের মধ্যে কিছুটা পোর্শন এক্সটেন্ড করা রয়েছে। আর এদিক থেকে এরকম স্লাইডিং রয়েছে, এখান থেকে সামনে সব ফ্ল্যাটগুলো দেখা যায়। খুব ভালো লাগে ভিউটা দেখতে দূর থেকে। আমাদের ফ্ল্যাটের ক্যাম্পাসটা বিরাট বড় ক্যাম্পাস, মোটামুটি দেড়শো দুশো ফ্যামিলি থাকে। তো এই চলছে। এবারে আমাদের আমার বেডরুম, এটা আমার বেডরুম, থ্রি বেডরুম ফ্ল্যাট আমাদের। আর এটা হচ্ছে ছেলেদের বেডরুম ছিল এটা এক সময়, এখন তো ছেলেরা নেই। এখন তো খুবই খারাপ লাগে যখন থাকে না, খালি পড়ে থাকে, খুব মিস করি ওদের। কি করার, কিছু করার নেই, সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হয়। আর এখানে হচ্ছে ঠাকুর ঘর, আমার সব থেকে প্রিয় জায়গা। আমার গোপালবাবু শয়ন গেছে, দেখুন গোপালবাবু শয়ন হয়ে গেছে। এখানে মা দুর্গা ফটো, জগন্নাথ বলরাম সুভদ্রা, আমার সাই বাবা, আমি খুব সাই বাবার ভক্ত। এই যে সাই বাবার ফটো। আর এখানে যে এই ফটোটা দেখছেন, এটা অপূর্ব সুন্দর। আমার বাবা হাতের কাজ মানে দুর্দান্ত ছিল, তো সেজন্য বাবার অনেক স্মৃতি আমাদের কাছে রয়ে গেছে। এই ফটোটাও বাবা নিজের হাতে বানিয়েছিল, খুব সুন্দর না বলুন? এই হচ্ছে আমার ছোট্ট ঘর। এখন থেকে আপনারাও আমার সঙ্গে থাকবেন, একসঙ্গে আমাদের গল্প হবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। রোজের নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদের। আমার এক পোষ্য আছে, সে তো আমার সর্বক্ষণের সঙ্গী, ছেলেরা নেই তো কি করবো, একটু ওর ওর সঙ্গে থাকাতে মন টন আমাদের দুজনেরই খুব ভালো থাকে। এখন উনি বেরিয়েছেন, একটু ডাক্তার দেখাতে গেছে কর্তার সঙ্গে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই রাখি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।